দেশে এই মুহূর্তে প্রত্যেক নাগরিকের সবথেকে গুরুত্বপূর্ণ পরিচয় হলো তার Aadhaar Card. বর্তমান যুগে আসলে এই Aadhaar Card ছাড়া মানুষের জীবন কার্যত অচল। ছোট থেকে বড় যে কোনো কাজেই Aadhaar Card থাকা বাধ্যতামূলক। রাজ্যের অনেক জায়গায় মানুষের Aadhaar Card বাতিল করে দেওয়া হয়েছে। এ নিয়ে ধীরে ধীরে আতঙ্ক বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। গতকাল এ নিয়ে সিউড়ি সভা থেকে সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছিলেন, সমস্যার সমাধানে দ্রুত পদক্ষেপ করবে নবান্ন। ইতিমধ্যে আধার গ্রিভান্সেস পোর্টাল নামে একটি পোর্টাল তৈরি করা হয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী। সোমবার নবান্নে সাংবাদিক বৈঠক থেকে তার ঘোষণা, মঙ্গলবার থেকেই রাজ্য একটি পোর্টাল চালু করছে। সেই পোর্টালে গিয়ে যাদের আধার নিষ্ক্রিয় হয়ে গিয়েছে তারা অভিযোগ জানাতে পারবেন। একই সঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, যাদের Aadhaar Card বাতিল হয়েছে তাদের আলাদা কার্ড দেবে রাজ্য। ব্যাংক বা অন্য কাজে কারোর কোনো সমস্যা হবে না। নির্দিষ্ট সময় বিকল্প কার্ড আবেদনকারীর ঠিকানায় পৌঁছে দেবে সরকারি। যে যে ক্ষেত্রে Aadhaar Card ব্যবহার করা হতো সেই সমস্ত জায়গায় এই বিকল্প কার্ড ব্যবহার করে সুবিধা পাবেন সাধারণ মানুষ। আর এই Aadhaar Card নিয়ে রাজনৈতিক বিতর্কের মাঝেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই চিঠিতে সমস্যা সমাধানে হস্তক্ষেপের দাবি করা হয়েছে, তুলে ধরাও হয়েছে মানুষের বিড়ম্বনার বিষয়টি। মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমি আধার কার্ডের বেপরোয়া বাতিলের তীব্র নিন্দা করছি, বিশেষ করে পশ্চিমবঙ্গের এসসি, এসটি, ওবিসি সম্প্রদায়কে নিশানা করে। এবার Aadhaar Card নিয়ে মুখ খুললেন রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাদের দাবি, কেন্দ্রের সঙ্গে কথা বলা হয়েছে, সমস্যা সমাধান হয়ে যাবে। জানা যাচ্ছে, আধার বাতিল নিয়ে অশ্বিনী বৈষ্ণবের সঙ্গেও কথা হয়েছে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের। বিষয়টি নিয়ে তৃণমূল কংগ্রেস শোরগোল শুরু করতেই তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে দেখা করে বিষয়টি তাকে অবগত করান রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, Aadhaar Card নিয়ে কয়েকটি জেলায় কিছু সমস্যা হয়েছে, এটিকে হাতিয়ার করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Aadhaar Card নিয়ে কথা বলে সাধারণ মানুষের নজর sandeshkhali থেকে সরাতে চাইছেন, ভয় ধরানোর চেষ্টা করছে। সুকান্ত আরও বলেন, বিজেপি রাজ্য সভাপতি হিসেবে আমি আশ্বস্ত করতে চাই, আমি রেলমন্ত্রী, তথ্য প্রযুক্তি মন্ত্রী ও আধারের দায়িত্বে থাকা কেন্দ্রীয় সচিবের সঙ্গে কথা বলেছি। কারোর ভয় পাওয়ার কোনো কারণই নেই। আজ রাতেই সমস্ত বন্ধ Aadhaar Card চালু হয়ে যাবে। সোমবার বিধানসভা থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। সেখানে আধার প্রসঙ্গে তিনি স্পষ্ট বলেন, কোনো কার্ড ডিঅ্যাক্টিভেট হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় তার লোকজন লাগিয়ে রাঁচি থেকে এই কাজ করিয়েছেন। এর মধ্যে একজন নামী পুলিশ কর্তাও থাকতে পারেন, সন্দেহ করছেন শুভেন্দু। এই প্রেক্ষিতে আধার কর্তৃপক্ষের করা সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখান তিনি। বলেন, তারা স্পষ্ট করে দিয়েছে যে কোনো আধার লিঙ্ক বাতিল হয়নি, তবে কারোর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তাদের কাছে অভিযোগ করতে পারেন। এর জন্য সংশ্লিষ্ট নম্বর দেওয়া হয়েছে। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.